কারা এই নীল জগতের বাংলাদেশি তারকা দম্পতি? কি তাদের পরিচয়? সমাজের চোখে তারা সাধারণ এক দম্পতি, কিন্তু পর্দার আড়ালে তাদের জগৎ ছিল সম্পূর্ণ ভিন্ন। এক অন্ধকার জগৎ যা বিস্তৃত ছিল দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে। বৃষ্টি ও আজিম এই দুই বাংলাদেশের নাম এখন আন্তর্জাতিক নীল জগতে আলোচনার কেন্দ্রবিন্দুতে। বাংলাদেশে বসেই একটি বিদেশি প্রাপ্তবয়স্ক ওয়েবসাইটে নিয়মিত নীল কন্টেন্ট আপলোড করে তারা গড়ে তুলেছিলেন এক রমরমা সাম্রাজ্য, যা তাদেরকে এনে দিয়েছিল বিপুল অর্থ। তদন্তে জানা যায়, চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বাসিন্দা আজিম এবং মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার বৃষ্টি গত বছরের সতেরোই মে থেকে আন্তর্জাতিক নীল ইন্ডাস্ট্রিতে সক্রিয় হন। তাদের পরিচালিত চ্যানেলটি খুব অল্প সময়ের মধ্যেই বিশ্বের অন্যতম জনপ্রিয় নীল চ্যানেলগুলোর শীর্ষ তালিকায় উঠে আসে, যা ছিল এক কথায় অবিশ্বাস্য। তাদের তৈরি করা একশো বারোটি ভিডিও সম্মিলিতভাবে দেখা হয়েছে দুইশো ছেষট্টি মিলিয়নেরও বেশিবার। এই পরিসংখ্যানই তাদের অবৈধ ব্যবসার ব্যাপ্তি বোঝানোর জন্য যথেষ্ট। সবচেয়ে অবাক করার বিষয় হল, ভিডিও ধারণ, সম্পাদনা এবং আপলোডের মতো সব কাজ তারা করতেন বাংলাদেশে বসেই। আঠাশ বছর বয়সী বৃষ্টি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেকে বাংলাদেশের এক নম্বর মডেল হিসাবে পরিচয় দিতেন। তার প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর তিনি এই অন্ধকার জগতে পা বাড়ান বলে জানা যায়। অন্যদিকে আজিমেরও তার এলাকায় খুব একটা সুনাম ছিল না। স্থানীয়রা তাকে অন্ধকার জগতের মানুষ হিসেবেই চিনত। আশ্চর্যের বিষয় হল, দুজনেই উঠে এসেছিলেন দরিদ্র পরিবার থেকে, কিন্তু অল্প সময়েই অবৈধ পথে হেঁটে তারা বিলাসবহুল জীবনযাপন শুরু করেন, যা তাদের সামাজিক মাধ্যমের পোস্টে স্পষ্ট ফুটে উঠত। দামি মোটরসাইকেল কেনা থেকে শুরু করে বিলাসী জীবন সবই ছিল তাদের এই অবৈধ আয়ের ফসল। বৃষ্টি ও আজিম তাদের এই অবৈধ সাম্রাজ্য টিকিয়ে রাখতে এক অভিনব কৌশল অবলম্বন করেছিলেন। তারা একাধিক সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে নতুন কন্টেন্টের লিঙ্ক শেয়ার করতেন। বিশেষ করে বৃষ্টির নামে খোলা একটি টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে দর্শকদের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করা হতো। এই চ্যানেলে নিয়মিত নতুন ভিডিওর লিঙ্ক দেওয়ার পাশাপাশি দর্শকদের প্রিমিয়াম কন্টেন্ট কেনার জন্য উৎসাহিত করা হতো। তারা নতুনদের এই পেশায় আকৃষ্ট করতেও কার্পণ্য করেননি। বিভিন্ন ফেসবুক পেজে আয়ের স্ক্রিনশট এবং নগদ অর্থের ছবি পোস্ট করে তারা প্রচার চালাতেন। গত অক্টোবরের প্রথম দুই সপ্তাহে অন্তত পঞ্চাশটি পোস্টে এমন প্রচারণা চালানো হয়েছে বলে তদন্তে উঠে এসেছে। তাদের মূল লক্ষ্য ছিল সহজ পথে বিপুল অর্থ উপার্জনের লোভ দেখিয়ে তরুণ তরুণীদের এই অন্ধকার জগতে টেনে আনা। তাদের এই কর্মকাণ্ড নিয়ে গণমাধ্যমে খবর প্রকাশিত হলে নড়েচড়ে বসে আইন প্রয়োগকারী সংস্থা। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি তাদেরকে ধরতে অভিযান শুরু করে। অবশেষে আত্মগোপনে থাকা অবস্থায় বান্দরবান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর তাদের চেহারায় ছিল না কোনো অনুশোচনা, বরং ধরা পড়ার পর তাদের শান্ত এবং স্বাভাবিক আচরণ তদন্তকারীদেরও অবাক করেছে।
বৃষ্টি ও আজিমের এই ঘটনাটি দেশের সমাজকে এক বড় ধাক্কা দিয়েছে। এটি ডিজিটাল যুগের এক ভয়াবহ সতর্কবার্তা। তরুণ প্রজন্মের জন্য সহজ পথে তারকা হওয়ার মোহ এবং দ্রুত অর্থবিত্তের লোভ কতটা সর্বনাশা হতে পারে, বৃষ্টি আজিমের পরিণতি তারই জীবন্ত প্রমাণ। সমাজের প্রতিটি স্তরে নৈতিক অবক্ষয়ের এই চিত্র ভবিষ্যতের জন্য এক অশনি সংকেত। তাদের এই সাম্রাজ্যের পতন সমাজের গভীরে প্রথিত এক ক্ষতের উন্মোচন। ডিজিটাল পর্দার আড়ালে এমন আরও কত বৃষ্টি আজিম লুকিয়ে আছে, সেই প্রশ্নই এখন বড় হয়ে দেখা দিয়েছে। এই ঘটনাটি একটি সতর্ক বার্তা দিয়ে গেল, প্রযুক্তি ও লোভের বিপজ্জনক সংমিশ্রণ আমাদের সমাজকে কোথায় নিয়ে যাচ্ছে তা ভাবার সময় এসে গেছে।